জাতীয় নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপের কোনো শঙ্কা নেই বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার সচিবালয়ে মন্ত্রণালয় সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে ব্রিফিংয়ে তিনি কথা বলেন। নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার শঙ্কা নিয়ে উপদেষ্টা বলেন, এমন কোনো শঙ্কা নেই। আজকে দেখেন আইনশৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে, কিন্তু নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসবে সেই সময় বিভিন্ন দলের বিক্ষোভ মিছিলের সংখ্যা বেড়ে যাবে, সভা সমিতির সংখ্যাও বেড়ে যাবে। আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির মধ্যেই ছিল, গেল ১.৫ বছরের চেষ্টায় উন্নতির দিকে গেছে, যোগ করেন তিনি। একজন নিরাপত্তা বিশ্লেষক বলেছেন, দেশের যে পরিমাণ অপরাধ চলছে তাতে অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে আমরা ক্রান্তিকাল পার করছি কিনা এমন প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা একজন নিরাপত্তা বিশ্লেষকের মন্তব্য, আর সে কিভাবে নিরাপত্তা বিশ্লেষক হলো সেটাও আমি জানি না। এখন আমাদের দেশে সবাই বিভিন্ন বিষয়ে বিশ্লেষক, কিন্তু কে কোন যোগ্যতায় হয়েছে তা আমার জানা নেই, আর না জানলে আমি তাকে কোন বিষয়ে মন্তব্য করতে পারবো না। ভূমিকম্প নিয়ে এক প্রশ্নে তিনি বলেন, অন্য কোনো দেশে ভূমিকম্প নিয়ে কোনো আগাম সতর্কতা আছে কিনা আমার জানা নেই, তবে আমাদের দেশে নেই। অনেক দেশে নাকি একটা অ্যাপ আছে যে ১০ সেকেন্ড আগে সতর্কতা দেওয়া যায়। এমন একটা অ্যাপ খোলা যায় কিনা আমরাও সেই চিন্তা করছি। সবার প্রতি বিল্ডিং কোড মেনে চলার আহ্বান জানিয়ে তিনি বলেন, জলাশয় ভরাট করা ভবন করা হচ্ছে, এতে ঝুঁকি বেশি থাকে। ভূমিকম্প হলে লোকজন কোথায় গিয়ে দাঁড়াবে তেমন কোনো মাঠও নেই। ভবিষ্যতে এই বিষয়ে নজর দিতে হবে। DB news 24, Dhaka.